কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক nahid islam। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থী মোহাম্মদ nahid islam মাত্র ছাব্বিশ বছর বয়সে জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারের কবল থেকে ষোলো কোটি জনগণকে মুক্ত করেছেন। তিনি মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে। শেখ হাসিনা সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন nahid islam। মিষ্টভাষী ও মিশুক প্রকৃতির তরুণ তিনি। বক্তব্যদানে বেটপটিয়াসী। কর্মসূচির নাম নির্ধারণ বেশ বৈচিত্র্য দেখিয়েছেন। আন্দোলনে সুশৃঙ্খলভাবে সমন্বয় করে সবার প্রশংসা কুড়িয়েছেন নাহিদ। তার ডাকনাম ফাহিম। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পূর্ণ করেন। জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকায়। বাবা শিক্ষক, মা ঘর সামলে সন্তানদের মানুষ করেন। ছোট এক ভাই রয়েছে তার। নাহিদ বিবাহিত। মাসখানেক আগেও দেশের হাতে গোনা কয়েকজন মানুষ জানতেন নাহিদের নাম। সেই তিনিই এখন বিশ্বের বিভিন্ন প্রান্তে পরিচিত হয়ে উঠেছেন। গত মাসে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, তখন প্রাথমিকভাবে তিনি ততটা পরিচিত মুখ ছিলেন না। জুলাইয়ের মাঝামাঝিতে অপহরণ করার পর নাহিদের নাম ছড়িয়ে পড়তে থাকে। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুবার আটক করা হয়। প্রথমবার উনিশে জুলাই সাদা পোশাক দিয়ে বেশ কয়েকজন লোক তার বন্ধুর বাড়ি থেকে অপহরণ করে নিয়ে যায়। চোখে কাপড় বেঁধে হাতকড়া পরিয়ে তার উপর অকথ্য নির্যাতন চালানো হয়। দুদিন পর পূর্বাচলে একটি ব্রিজের তলায় নিজেকে আবিষ্কার করেন নাহিদ। এরপর নিজেই কোনো রকমে একটি রিকশায় উঠে বাড়িতে ফেরেন। দ্বিতীয়বার ছাব্বিশে জুলাই ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তাকে অপহরণ করা হয়। পরে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান জানান, নিরাপত্তার স্বার্থে তাকে হেফাজতে নেওয়া হয়েছে।